শুধুমাত্র NiD কার্ডের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন ইনফিনিক্সের যে কোনো ফোন।
শুধু NiD কার্ড দিয়ে?
শুধু NiD কার্ড ভাই, আর ক্রেডিট কার্ড মেডিট কার্ড কিচ্ছুর প্রয়োজন নাই। শুধু দুটো NiD কার্ড আনবেন, NiD কার্ডের মাধ্যমে আপনি কিস্তিতে যে কোনো ইনফিনিক্সের ফোন নিতে পারবেন। একদম হট সেলিং প্রোডাক্ট, আমাদের বেস্ট প্রোডাক্টের মধ্যে একটা নোট 50। এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করছে, একটা জোস কোয়ালিটির আপনার ডিসপ্লে ইউজ করছে 144 হার্জের। তো আপনি গেমিং যদি করতে চান ট্রিগারের মাধ্যমে গেম করতে পারবেন।
এখানে টাচ করলে কিন্তু কাজ করবে।
হ্যাঁ, একদম প্রিমিয়াম লেভেল।
হ্যাঁ,
কারণ কোনটা অনেক স্লিম ডিসপ্লে আপনার একটা মডেল করছে 5.95 এর থিকনেস এর পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে আছে। এর সাথে স্পেশাল কি আছে?
এটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনি 6 জিবিটা নিতে পারবেন, 8 জিবিটাও নিতে পারবেন। যেটার সাথে আমি একটা ব্যাগ দিয়ে দিব আপনাদের, প্রিমিয়াম ব্যাগ ভাই, এটা কোনো জাতা ব্যাগ না, মানে আপনি একদম প্রিমিয়াম একটা ব্যাগ পাচ্ছেন।
একটা গেমিং। ওকে ওকে, এই ফোনটা কিনলে এই প্রিমিয়াম ব্যাগটা থাকবে, সাথে আর কি দিবেন?
এটা অবশ্যই, এটা সাথে তো আরো থাকবেই, সাথে আরো আপনার ব্লুটুথ নিক ব্যান্ড থাকবে, এটার সাথে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে।
ওকে,
আপনার নিক ব্যান্ডে যদি আপনার পছন্দ না হয় ইয়ারবাডস নিতে পারবেন, সাথে একটা কুলিং ফ্যান দিয়ে দিব, ফোন রাখার স্ট্যান্ড, ম্যাজিক পেন, যা প্রয়োজন হয় আপনার।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই, জোস
অবশ্যই অবশ্যই কিস্তিতে নেন, ক্যাশে নেন, যেভাবেই নেন না কেন, গিফটগুলো আমাদের সব সিমিলার থাকবে।
গিফটগুলো থাকবে, নিশ্চিত থাকবে।
ইভেন এটার সাথে ভালো একটা ব্যাকপ্যাক আমার এটার সাথে, ইভেন আমাদের জিটি সিরিজের সাথেও কিন্তু এই ব্যাকপ্যাকটা ইনক্লুডিং করে দিচ্ছে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি অফার চলে আসছে ইনফিনিক্সের এই আউটলেটে। এখানে কিন্তু আপনার যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিন্তু যে কোনো ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যে কোনো ফোন পারচেস করলে চমৎকার কিছু গিফট অফার থাকবে বেস্ট অফার প্রাইসে। যারা ইনফিনিক্সের ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যেই আউটলেটে রয়েছি, আউটলেটের নাম হচ্ছে JUHI ELECTRONICS, আর এটা হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনি পেয়ে যাবেন শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার লিফটের দুয়ে তৃতীয় তলায় শপ নাম্বার 76। আপনারা যখন এসকেলেটর দিয়ে মানে সিঁড়ি লিফট দিয়ে যখন উঠবেন, সোজা উঠলেই যে শোরুমটি পাবেন এটা তাদের শোরুম নয়, হাতের ডান পাশে চলে আসবেন। ডান পাশে আসলেই 76 নাম্বার শপ JUHI ELECTRONICS পেয়ে যাবেন। এখানে কেন আসবেন? এখানে আসলে কিন্তু আপনার বেস্ট অফার প্রাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। মূলত জুবাইর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ইনফিনিক্সের যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে এবং দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের সব অফিসিয়াল ফোনগুলো। তো ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই অবশ্যই অনেক ভালো অফার থাকবে আমাদের আপনাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা,
আমি মেহেদী হাসান জুবায়ের, ইনফিনিক্স শোরুম থেকে বলতেছি, JUHI ELECTRONICS।
ওকে, আচ্ছা
আমাদের কাছে আজকে দুর্দান্ত কিছু মডেল আছে ইনফিনিক্সের।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
আপনি যদি শুরুতে দেখেন আমাদের মার্কেটের সবচেয়ে গর্জিয়াস ইভেন সবচেয়ে স্লিম ফোন, যা আপনার hot 60 pro plus, যেটি মার্কেটে এখন প্রচুর পরিমাণ চাহিদা, কাস্টমারের প্রচুর ভালো ফিডব্যাক রয়েছে আমাদের মধ্যে, কারণ এটা অনেক স্লিম ডিসপ্লে, আপনার একটা মডেল করছে 5.95 এর থিকনেসের, এর পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে আছে, 144 হার্জের রিফ্রেশ রেট আছে, সনি IMX এর ক্যামেরা আছে।
ওকে, হট 60 pro plus। কেন এত চাহিদা কেন এটার? হ্যাঁ
ইভেন এই ফোনটির মধ্যে আপনি একদম আপডেট যে অ্যান্ড্রয়েড ভার্সনটা আছে এটা দেওয়া আছে, মেজর আপডেট পাবেন সামনে আরও 2 বছর। একদম লেটেস্ট ফোন, ভালো একটা চিপসেট নিয়ে আসছে, মার্কেট কাঁপানো ফোন ইনফিনিক্সের হট 60 প্রো।
হুম হুম আচ্ছা, গেমিং এর জন্য ভালো হবে তো এটা? গেমিং
অবশ্যই অবশ্যই ভাই, G200 processor use করছে, 6 nano।
G200, ওকে,
হ্যাঁ, অনেক ভালো একটা প্রসেসর, আপনি ফ্রি ফায়ার, পাবজি অনেক রিল্যাক্সে খেলতে পারবেন।
ক্যামেরা ভালো হবে তো?
অবশ্যই ক্যামেরা ভালো হবে।
কারণ ক্যামেরার জন্যই কিন্তু এখন
এটার মধ্যে সনি IMX 882 use করছে। এই প্রাইস সেগমেন্ট একটা ফোনের মধ্যে মাত্র 22,000 টাকা পাচ্ছেন সনি IMX এর 882 লেন্স।
22,000 টাকার মধ্যে। আচ্ছা, ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখাই, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে।
জি, সনি IMX এর ক্যামেরা, ফাটাফাটি ক্যামেরা ইউজ করছে,
এবং এই ফোনটা আসলে এতটাই স্লিম, অনেকে ভাববে কি ভাই, আসলে সেটা তো আছেই, অনেকে ভাববে কি ভাই এত পাতলা ফোনে ব্যাটারি কি বেশি দিছে নাকি কম দিছে?
আপনার হাতে মনে হবে না যে কোনো ফোন আছে।
আবার
অবশ্যই ব্যাটারি বেশি দিয়েছে ভাই, এত পাতলা একটা ফোনের মধ্যে 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, মানে আপনার ফোনটা চার্জ করতে বেশি সময় লাগবে না, ফুল চার্জে ডে লং ব্যাকআপ পেয়ে যাবেন।
5200, এত পাতলা হওয়া সত্ত্বেও। হুম হুম ওকে, আচ্ছা, তার মানে আমরা বলতে পারি ডিসপ্লের দিক দিয়ে সেরা, এবং কার্ভ আছে, এবং ক্যামেরাও ভালো, এবং ব্যাটারিও ভালো, স্লিমও আছে, সবই ঠিক আছে।
চার্জ ব্যাকআপ নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই, একবার চার্জ করবেন সারাদিন চালাবেন। হুম হুম ব্যাটারি ভালো, স্লিমও আছে, একদম লেটেস্ট।
অনেকে চিন্তা করে ভাই সাউন্ড সিস্টেমটা ভালো হবে তো?
হ্যাঁ, অবশ্যই সাউন্ড সিস্টেম ভালো হবে। এটা JBL এর স্পিকার ইউজ করছে কিন্তু ভাই, ডুয়েল স্টেরিও স্পিকার, উপরে একটা স্পিকার আছে, নিচে একটা স্পিকার আছে, খুবই লাউড আর অ্যাকুরেট সাউন্ড হবে।
ওকে,
ইভেন স্পিকারটা কিন্তু JBL এর, যার কারণে কি সাউন্ড মানে কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, স্মুথ ভালো সাউন্ডটা পাবে আর কি।
আর হ্যাঁ, সিম তো দুইটা ইউজ করা যাবে।
অবশ্যই দুইটা সিম ইউজ করতে পারবেন, 4.5G supported. Even একদম আপডেট প্রসেসরটার মধ্যে যেহেতু দেওয়া আছে, অ্যান্ড্রয়েড মানে UFS 4 এর আপনার র্যাম রোমের ভার্সন দেওয়া আছে, আপনার র্যামের রোমের জায়গা খুবই কম কাটবে, আপনি অল্পতেই র্যাম ভরে যাবে বা স্টোরেজ ভরে যাবে না, অনেকদিন ইউজ করতে পারবেন।
ওকে, হুম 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 আচ্ছা, চমৎকার।
দুইটা ভেরিয়েন্ট হবে, 8/128 হবে, 8/256 জিবি হবে।
আচ্ছা, তো 8/128-এর দামটা কত?
8/128 দাম মাত্র 21,999 টাকা, আর 8/256টা পাচ্ছেন মাত্র 23,999 টাকা।
আর 8 কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নেওয়া যাবে?
এটা মাত্র আপনি যদি এখন বর্তমানের এই ফোনটা নিতে পারছেন 8 জিবি 128 জিবি যে স্টোরেজের ফোনটা আছে ওটা 5,424 টাকা মাত্র। আর হলো 8/256টা 5,704 টাকা।
ডাউন পেমেন্ট করে, হ্যাঁ। ওকে, এই টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা সে 9 মাসে
এই টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি 9 মাসেও করতে পারবেন, 6 মাসেও করতে পারবেন, 4 মাসেও করতে পারবেন, একদম আপনি সহজ কিস্তিতে যেই মাসে সে সুবিধা।
যেভাবে সুবিধা। আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এটা ফোনটা দিলে আমাদের ভালো কিছু গিফট অফার আছে, আমরা কিন্তু গিফটের অপশনের অভাব রাখি নাই।
কি কি রাখছেন?
আপনি যদি JUHI ELECTRONICS আসেন ইনফিনিক্সের শোরুমে, এখানে দেখতেছেন ইনফিনিক্সের অফিসিয়াল নিক ব্যান্ড, উশিন অরিজিনাল নিক ব্যান্ড আছে, জয়রুমের আপনার বাডস আছে, এর পাশাপাশি আমাদের 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক এর সাথে দিয়ে দিচ্ছি, একটা ভালো কোয়ালিটির ইয়ারবাডস, ট্রান্সপারেন্ট নাথিং ইয়ারবাডস দিয়ে দিচ্ছি এটার সাথে।
হুম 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 নেকব্যান্ড, ইয়ারবাডস, হ্যাঁ, পাওয়ার ব্যাংক, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এর পাশাপাশি এটার মধ্যে ফ্যান আছে, আপনি দুই কোয়ালিটির ফ্যান নিতে পারবেন চাইলে।
আচ্ছা, এখানে অনেক গিফট দেখতে পাচ্ছি, কয়টা গিফট দিবেন ভাই?
জোস জোস গিফট ভাই, আপনার আমার শপে আসলে যা চাই, আপনার যেরকম গিফট প্রয়োজন হয় আপনি সব কিছু পেয়ে যাবেন। ইভেন যদি আপনি আমাকে বলেন যে ভাই ভিডিও থেকে আসছি আপনাদের ঢাকা BD Vlogs থেকে, আমি আপনাদের গিফটের কোনো কমতি হবে না ইনশাআল্লাহ।
ওকে, হুম হুম হুম, ওকে,
আপনি নিচে নিকব্যান্ড নিতে পারবেন, চাইলে পাওয়ার ব্যাংক নিতে পারবেন, চাইলে ফ্যান নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলেও দিবেন?
হ্যাঁ অবশ্যই, কিস্তি হোক ক্যাশ হোক যাই হোক, এই অফার সবসময় থাকবে সর্বক্ষেত্রে সবকিছুর মধ্যে।
ওকে।
আর আপনি জি
আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে, অনেকে চিন্তা করে ভাই কষ্ট করে ঢাকায় যাবো না ভাই, কুরিয়ারে নিলে কি গিফট পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি ফোন সহ গিফট এভরিথিং আপনার কুরিয়ার মাধ্যমে চলে যাবে।
ওকে,
ঢাকার যে কোনো মানে ঢাকার বাইরে যে কোনো প্রান্তে, ঢাকার মধ্যে যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এই সুযোগ সুবিধা রেখে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। জুবাইর ভাই আমাদেরকে প্রথম ফোনটা দেখিয়ে দিল। এই ফোনগুলোর কালার আছে, কালারগুলো জানতে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই কালার হবে, আর দুই তিনটা কালার হবে, সিলভার হবে, ভায়োলেট, পার্পেল।
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু আমাদের আপুরা আছে তাদের যদি কোনো তাদের কালার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে পার্পেল টাইপের একটা কালার আছে, ওইটা নিতে পারবেন চাইলে।
হুম, হ্যাঁ, ওকে, জোস জোস। আচ্ছা, আমরা পরবর্তী কোন ফোনটি দেখবো?
পরবর্তীতে আমরা দেখতে পারি আমাদের হট সেলিং প্রোডাক্ট নোট সিরিজে কিছু প্রোডাক্ট আছে, যেমন নোট 50 আর নোট, আমি নোট 50টা দেখাতে পারি।
হুম হুম, নোট সিরিজে আগে কোনটা 50 দেখাবেন? 50টা আগে দেখি। হ্যাঁ,
50 যদি আমি কথা বলি, এটা কিন্তু আমাদের একদম হট সেলিং প্রোডাক্ট, আমাদের বেস্ট প্রোডাক্টের মধ্যে একটা নোট 50।
হুম হুম
এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করছে, একটা জোস কোয়ালিটির আপনার ডিসপ্লে ইউজ করছে, 144 হার্জের রিফ্রেশ রেট।
হুম হুম, আচ্ছা,
এই প্রাইস রেঞ্জের মধ্যে পাচ্ছেন। এর পাশাপাশি মার্কেটের ফার্স্ট টাইম ইনফিনিক্স নিয়ে আসছে যে 26,000 একটা ফোনের মধ্যে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটা আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক বক্সের সাথে ফ্রি পাবেন, লাগালে অটোমেটিক চার্জ হবে।
ওয়াও। আচ্ছা, এখানে লাগালে কিন্তু অটোমেটিক্যালি চার্জ হবে।
এটার জন্য আপনার কোনো কেবলের প্রয়োজন হবে না, জাস্ট ব্যাক প্যানেল লাগাবেন, ফোনটা চার্জ হওয়া শুরু করবে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু আপনারা প্রায় 10,200 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন।
10,200 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 5200, 5000, মানে অলমোস্ট 10,200 এমএএইচের একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন ফোনের ব্যাটারি ব্যাকআপ।
ফোনে পাচ্ছেন 5200, আর পাওয়ার ব্যাংকে থাকছে 5000। গেমিং এর জন্য ভালো হবে।
গেমিং এর জন্য মাথা নষ্ট গিয়ে ফোন, আপনি এটার মধ্যে জিলিও G100 ultimate use করছে, 6 ন্যানোমিটার চিপসেট মাত্র।
ওকে,
আপনি যে কোনো গেম অনেক স্মুথলি রান করাইতে পারবেন, একদম মানে আপনার মাখনের মতো চলবে যে কোনো গেম।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো JBL এর সাউন্ড সিস্টেম দেখা যাচ্ছে।
JBL sound system, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে ডিভাইসগুলো আছে, যেমন ফ্ল্যাগশিপ লেভেলের, ওই ডিভাইসগুলোর মধ্যে JBL এর সাউন্ড সিস্টেম, অ্যালুমিনিয়ামের ফোন, পুরো প্রিমিয়াম।
আর এই ফোনগুলোর ফ্রেমগুলো কিন্তু ভাই প্রিমিয়াম ফোনের মতো লাগে। হ্যাঁ
আপনার হাতে মনে হবে, আপনি কেউ বুঝবে না যে আপনার হাতে একটা মানে ইনফিনিক্সের 26-27 হাজার টাকার ফোন আছে। আপনাকে মানুষ বাধ্য হবে, আপনি যে ফোনটা উল্টো করে রেখে দেন, মানুষ দেখে বাধ্য হবে বলে আই ভাই এটা কি ফোন ইউজ করতেছেন, তখন আপনি বলতে হবে ইনফিনিক্সের নোট 50 সিরিজের ফোন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটার দাম কত ভাইয়া?
এই ফোনটার দাম মাত্র 25,999 টাকা। এটা প্রাইস ছিল 28,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, 26,000 টাকা, 8/256 জিবি র্যামের।
8/256, বর্তমানে 26,000 টাকা। 26,000 টাকা 8/256 চমৎকার এই ফোনটি পাবেন, যেটা AMOLED display, in display fingerprint থাকবে, সাথে একটি পাওয়ার ব্যাংক থাকবে।
G,
আর এই 26,000 টাকার ফোনটা কত টাকা হলে ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে?
এটা মাত্র 6,064 টাকা দিয়ে আমাদের যে কোনো একটা কিস্তি অপশন নিতে পারবেন, যেমন 4 মাস, 6 মাস, 9 মাস। ডাউন পেমেন্ট দেওয়া হবে মাত্র 6,064 টাকা।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথেও আমরা সিমিলার কিন্তু রাখতেছি। আপনি যেই কোনো গিফট আপনার যেটা প্রয়োজন হয়, আপনি যদি আমাকে বলেন জুয়ার ভাই আমাকে একটা বার্স দেন, জুয়ার ভাই আমাকে একটা পাওয়ার ব্যাংক দেন, বা একটা ইয়ারবাডস দেন, একটা ফ্যান দেন, আপনার যেটা প্রয়োজন হয় ওটাই আমরা দিয়ে দেবো।
হুম হুম, হ্যাঁ, ফ্যান যে কোনো গিফট।
এছাড়াও আমাদের ব্যাকপ্যাকও আছে, আমরা কিন্তু চাইলে আলাদাভাবে ব্যাকপ্যাকও দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে প্রিমিয়াম কোয়ালিটি কিছু ব্যাগ আছে, জিটি সিরিজের ব্যাগগুলো আমরা দিয়ে দিচ্ছি এই গিফটের সাথে।
ওকে, মানে ভিডিও দেখে, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসেছেন, ভাইয়ের কাছে বলবেন ইনশাল্লাহ সবগুলো কি।
জাস্ট বললেই হবে যে ভিডিও দেখে আসছি আমি, যে কোনো ওনার যেই গিফট প্রয়োজন কাস্টমারের, আমরা আছি ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ, অনেক সময় ব্যস্ততার কারণে যদি ভুলে যায়, মনে করে চেয়ে নিয়ে যাবেন যে ভাই আপনারা বলছিলেন ভাই দেন না কেন, অবশ্যই দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই চেয়ে নিয়ে নেবেন, হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার, এবং ভাইয়া যেটা বললো যে কিস্তির মাধ্যমে নিলে নাকি গিফটগুলো আপনারা ইনশাল্লাহ সব কিছুর মধ্যে গিফটগুলো থাকবে।
এভরিথিং কিস্তি ক্যাশ সব কিছুর মধ্যে আপনি সিমিলার গিফট পাবেন, আপনার কোনো টেনশন, আপনি জাস্ট আর কষ্টে আসতে হবে।
নোট, হ্যাঁ নোট 50 দেখলাম ভাই, নোট 50 প্রোটা একটু দেখান, দেখতে একই রকমই।
হ্যাঁ জি, নোট 50 প্রোটা আছে এই যেখানে, দেখতে একই রকম, কিন্তু এটার মধ্যে আরও স্পেশাল কিছু ফিচার্স দেওয়া আছে। এটার থেকে এটার প্রাইসের ডিফারেন্স মাত্র 4000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নোট 50 এটা হলো আপনার 26,000 টাকা, নোট 50 প্রোটা হলো আপনার মাত্র 30,000 টাকা।
26,000 টাকা,
32,000 টাকা ছিল, 2000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
30,000 টাকা। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ আসলে
এখন এটার মধ্যে ডিফারেন্সটা কি আছে, কেন আপনি প্রাইস বাড়ায় নেবেন? এটার মধ্যে কিন্তু 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা ইউজ করছে, সনি আইএমএক্স এর সেন্সর, হ্যাঁ সামনেটা ভালো ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ওইটার চেয়ে এটা সামনেটা ভালো আর কি। হ্যাঁ,
আবার ব্যাক প্যানেলে একটা আলট্রা ওয়াইড সেন্সর ইউজ করছে 8 মেগাপিক্সেলের, যার কারণে আপনি যদি কোনো ছবি তুলতে যান আপনি পুরো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে ছবি তুলতে পারবেন।
হুম হুম,
তার জন্য আপনার মানে ক্যামেরা নিয়ে কোনো হেজিটেট করা লাগবে না।
ওকে,
এটার মধ্যে আপনি 8/256 জিবি স্টোরেজ পাচ্ছেন, 5200 এমএচের ব্যাটারি পাচ্ছেন। এটার সাথেও কিন্তু একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক গিফট আছে।
এটার সাথেও
জি জি, এর আবার দুর্দান্ত কিছু কালার আছে, যেমন এটা পার্পেল কালার আছে, টাইটেনিয়াম গ্রে কালার হবে, একটা সুন্দর টাইটেনিয়াম গ্রে কালার হবে, ব্ল্যাক কালার হবে, মানে একদম জোস কোয়ালিটির কিছু কালার পাবেন এই প্রাইসের মধ্যে।
হুম হুম এরকম একটা কালার হবে। হ্যাঁ, ওকে, এই প্রত্যেকটা আলাদা করে কালার আছে, সবগুলো কালার তো আমরা দেখাতে পাচ্ছি না, ভাইয়ের কাছে জেনে নেবেন অবশ্যই।
হ্যাঁ জি
এটার দাম হচ্ছে 30,000 টাকা, এবং এটা কিস্তির মাধ্যমে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
অবশ্যই অবশ্যই 30,000 টাকা। এটা মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট দেওয়া সর্বনিম্ন।
6,700 টাকা, বাকি টাকা 9 মাসের কিস্তি।
জি, 9 মাসে পরিশোধ করতে পারবে, 6 মাসে 4 মাসে, যেটা তার সুইটেবল মনে হয়।
এবং এই মাসে মাসে যে কিস্তির টাকাটা, এটা ঘরে বসেই কিন্তু পরিশোধ করতে পারবেন, আসতে হবে না।
ঘরে বসে বসে, তার জন্য এখানে আসা লাগবে না। আমাদের অ্যাপস আমরা সব কিছু ফোনের মধ্যে আপনার সেট করে দিব, আপনি জাস্ট অ্যাপসের মাধ্যমে প্রত্যেক মান্থলি আপনার টাইম অনুযায়ী কিস্তিটা পেমেন্ট করে দিবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা অস্থির কিছু গিফট রাখছি, মানে আমাদের গিফট অপশনের কোনো অভাবই নাই।
একটা পাওয়ার ব্যাংক চাইলে পাওয়ার ব্যাংক নিতে পারবে।
এটা পাওয়ার ব্যাংক চাইলে পাওয়ার ব্যাংক নিতে হবে, এটার সাথে কিন্তু একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে। যদি এক্সট্রাঅর্ডিনারি মনে হয় যে না ভাই আমার একটা এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার ব্যাংক প্রয়োজন, আমরা এটাও গিফট করে দিব।
হ্যাঁ, আরেকটা লাগলে আরেকটা নিতে পারবে। ধরেন পাওয়ার ব্যাংক আছে, এটা লাগবে না, আমি একটা আপনি ইয়ারবাডস নিতে পারবেন।
এটা ইয়ারবাডস নিতে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইয়ারবাডসের অপশনের অভাব নাই ভাই।
টোটাল কয়টা করে গিফট দিবেন? 4-5টা গিফট দিয়ে দিবেন সাথে, 6-7টা গিফট,
আপনার 6-7টা গিফট পাবেন ভাই, 4-5টা গিফট আমার কোনো প্রশ্ন আছে, 6-7টা গিফট পাবেন ইনশাল্লাহ।
এবং কিস্তির মাধ্যমে নিলেও ইনশাল্লাহ।
কিস্তির মাধ্যমে নেন, ক্যাশে নেন, যেভাবে নেন, আপনি যেভাবে নেন, গিফট নিয়ে কোনো আটকাবেন ইনশাল্লাহ।
ওকে
আপনি যদি মিরপুরের কথা বলেন, মিরপুরের মধ্যে ইনশাল্লাহ আমরা সবচেয়ে ভালো গিফট প্রোভাইড করে থাকি ওভারঅল যদি সব কিছু মিলায় ধরেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম যে নোট 50 pro, আমরা নোট 50 pro প্লাসটা সম্পর্কে একটু জানবো।
জি, নোট 50 pro প্লাসটা তো বলা যায় মার্কেটে এখন ফ্ল্যাগশিপ, এই রেঞ্জের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডের ওরকম আহামরি কোনো ফোন নাই, কিন্তু আমাদের ব্র্যান্ডে নিয়ে আসছে 100x zoom করা যায় কিন্তু এই ফোনটার মধ্যে একটা Telephoto lens use করছে।
100x।
এটার মধ্যে আর প্রসেসরটা দেওয়া হয়েছে 8370 আলটিমেট, 4 nanometer chipset, 5G chipset use করছে।
আচ্ছা, আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, ওকে,
খুবই জোস একটা ক্যামেরা নিয়ে আসছে ভাই, সনি আইএমএক্স এর ক্যামেরা আছে, ফাটাফাটি একটা প্রসেসর আছে, 5G chipset আছে, মানে একদম ফাটায়া গেমিং করতে পারবেন ক্যামেরা।
আচ্ছা, 100x এর জুম আছে, যেটা এখানে এত দেখাতে পাচ্ছি না আমি, এটা হয়তো দূরে বা আউটডোরে দেখা যাচ্ছে।
জি জি, মানে যেটা যদি আপনার স্যামসাং এ নিতে যান, এটা ফোন নিতে গেলে আপনার অলমোস্ট সেখানে আপনার 1.5 লাখ টাকা খরচ করতে হবে, কিন্তু আমাদের ব্র্যান্ডে মাত্র 55,000 টাকার মধ্যে পাচ্ছেন আপনার note 50 pro plus 5G, একদম আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস,
হুম হুম, Note 50 pro plus, এটা ফ্রেমটা দেখেন ভাই, এটা ফ্রেম দেখলে কিন্তু বাংলাদেশে কিন্তু আরেকটা ফ্ল্যাগশিপ ফোন আছে অন্য একটা ব্র্যান্ডের, সেটা কিন্তু লাখের উপরে দাম, ওইটার মধ্যেই কিন্তু।
একদম প্রিমিয়ামনেস। জি জি হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম সিমিলারই, কিন্তু আপনার ওইটা থেকে অনেক প্রিমিয়াম।
হ্যাঁ।
এটার মধ্যে আপনার হাতের হ্যান্ডে প্রিমিয়ামনেস আছে, ভালো একটা ক্যামেরা আছে, মানে কোনো দিক দিয়ে আপনি স্যাক্রিফাইস করতে হবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস 55,000 টাকা।
54,999, 55,000 টাকা।
আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 12,885 টাকা দিয়ে আপনি কিস্তি নিয়ে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। 50,000 টাকা ডিভাইস আপনি 9 মাসে 6 মাসে কিস্তিতে নিতে পারবেন মাত্র 12,800 টাকা দিয়ে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এটা যেহেতু একটু দামি ফোন ভাই, এটার সাথে একটু আরো বেশি গিফট দিয়ে দেন না।
আরো বেশি গিফট মানে এটার সাথে আমি একটা ব্যাগ দিয়ে দিব আপনাদের, প্রিমিয়াম ব্যাগ ভাই, এটা কোনো জাতা ব্যাগ না, মানে আপনি একদম প্রিমিয়াম একটা ব্যাগ পাচ্ছেন।
একটা গেমিং, ওকে ওকে। এই ফোনটা কিনলে এই প্রিমিয়াম ব্যাগটা থাকবে, সাথে আর কি দিবেন?
ব্যাগটা অবশ্যই এটা সাথে তো আরো থাকবেই, সাথে আরো আপনার ব্লুটুথ নিক ব্যান্ড থাকবে, এটার সাথে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে।
ওকে,
আপনার নিক ব্যান্ডে যদি আপনার পছন্দ না হয় ইয়ারবাডস নিতে পারবেন, সাথে একটা কুলিং ফ্যান দিয়ে দিব, ফোন রাখার স্ট্যান্ড, ম্যাজিক পেন, যা প্রয়োজন হয় আপনার।
হুম হুম, ওকে, কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই, জোস।
অবশ্যই অবশ্যই কিস্তিতে নেন, ক্যাশে নেন, যেভাবেই নেন না কেন গিফটগুলো আমাদের সব সিমিলার থাকবে।
গিফটগুলো থাকবেই, নিশ্চিত থাকবে।
ইভেন এটার সাথে ভালো একটা ব্যাকপ্যাক আমার এটার সাথে, ইভেন আমাদের জিটি সিরিজের সাথেও কিন্তু এই ব্যাকপ্যাকটা ইনক্লুডিং করে দিচ্ছি আমরা।
ওকে, আচ্ছা, আরো কিছু ফোন দেখবো, তারা একটু জেনে নেবো ভাইয়া কি কি ডকুমেন্ট লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে।
জি অবশ্যই, মাত্র দুইটা আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট। আপনার নিজের আইডি কার্ড লাগবে, আপনার নিজের ফ্যামিলি পার্সন আইডি কার্ড লাগবে, আপনার বিকাশ অ্যাকাউন্টের প্রয়োজন হবে, এছাড়া আর কিছুই লাগবে না।
তো সবারই আছে ভাই, সবারই আছে এগুলা।
সবাই আছে, এগুলো বেসিক জিনিস ভাই। আপনার নিজের আইডি কার্ডও আছে, আপনার ফ্যামিলি মেম্বার, বাবা মা, ভাই বোন, যে কোনো একজন আইডি কার্ড আছে, আপনার নিজের বা ওনার ফ্যামিলি নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্টটা থাকে সেটা নিয়ে আসলে হবে। ওটা বাকিটা আমার কাজ, আমি আপনাকে করে দিব।
ওকে,
আপনার সহজ কিস্তিতে কোনো ঝাই ঝামেলা ছাড়া নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
আমরা নেক্সট ফোনটা দেখবো হলো জিটি সিরিজে আমার দারুণ কিছু ফোন আসছে, যেমন GT 30 সিরিজের এই ফোনটা দেখতে পারেন, 30 pro, 30, এই যে 30 প্রোটা একদম ফাটাফাটি ফোন।
আচ্ছা, জিটি, হ্যাঁ, এটা GT 30 pro, হ্যাঁ, এটা 30 pro, এটা হচ্ছে 30 প্রোটা আগে একটু দেখি।
34-এর কথা যদি বলতে চাই, জিটি সিরিজের ফোনগুলো মানে এক কথায় বলতে লাগে পুরো গ্র্যান্ড। আপনার এই প্রাইসের মধ্যে গেমিং ফোন পাচ্ছেন।
একদম
গেমিং ফোন মিন যাদের হ্যাঁ 8 জিবি লাইট দেওয়া আছে, একদম পুরো জোস গেট আপ।
পেছনে একটা লাইট, কিন্তু সুন্দর একটা লাইট আছে। হ্যাঁ, ওকে, হুম হুম
এখন আপনার জন্য যে ভাইরা আপনার গেম বা যাদের একটু গেমের পোক আছে মাথার মধ্যে, তাদের জন্য এই ফোনটা পুরো পারফেক্ট।
হুম হুম।
কেননা এটার মধ্যে একটা জিটি ট্রিগার দেওয়া আছে, কিন্তু আপনি গেমিং যদি করতে চান ট্রিগারের মাধ্যমে গেম করতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে টাচ করলে কিন্তু কাজ করবে।
হ্যাঁ একদম প্রিমিয়াম লেভেল, কারণ কনসোল লেভেল গেমিং কন্ট্রোল যেটাকে বলা হয়, আপনি জিটি সিরিজের মধ্যে সিমিলার পেয়ে যাবেন।
হ্যাঁ,
ইভেন এটা প্রসেসরটা কিন্তু 4 ন্যানোমিটার চিপসেট, মাত্র 4 ন্যানোমিটার চিপসেট এই প্রাইস রেঞ্জের মধ্যে একটা ফোনের মধ্যে।
আচ্ছা, 4 ন্যানোমিটার।
এর পাশাপাশি ভালো একটা ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে, 144 হার্জের রিফ্রেশের।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট পাবেন, 8 জিবি 256 জিবি স্টোরেজ আছে, 12 জিবি 256 জিবি স্টোরেজ আছে, দুইটা ভেরিয়েন্ট।
কোনটার দাম কত ভাইয়া?
একটা প্রাইস মানে GT 30 pro যেটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এটার প্রাইস পড়বে মাত্র 37,999 টাকা।
ওকে,
আপনি যদি একটা কুলিং ফ্যান সহ নিতে চান সেক্ষেত্রে এটার সাথে কুলিং ফ্যানও দেওয়া আছে, এটার প্রাইস পড়বে 2000 টাকা এক্সট্রা অর্ডিনারি।
হুম হুম, এই যে একটা একটা একটা, হ্যাঁ, কুলিং ফ্যানটা এটা, হ্যাঁ।
হ্যাঁ এটার সাথে থাকবে, সেক্ষেত্রে আপনার ফোনের প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা?
কিস্তির মাধ্যমে নিচে যদি আপনি কুলিং ফ্যান ছাড়া নিতে চান সেক্ষেত্রে 8,900 টাকা দেওয়া লাগবে আমাকে মাত্র।
আর হলো আপনি কুলিং ফ্যান সহ নিলে 10,900 টাকা।
আচ্ছা, এটা গেমিং ফোন হওয়া সত্ত্বেও কিন্তু এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
জোস, দুই আপনার 102 মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করছে, আলট্রা ওয়াইড সেন্সর আছে। এই ক্যামেরাটার মধ্যে আপনি 4K video করতে পারবেন, 4K video 60 FPS।
হ্যাঁ হ্যাঁ, 4K video করা যাবে। হ্যাঁ, হুম হুম,
এই প্রাইস রেঞ্জের মধ্যে গেমিং ফোনে কিন্তু এটা সাধারণত থাকে না, কিন্তু আপনি এই প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন 4K video 60 FPS system.
আচ্ছা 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 আচ্ছা, GT 30 pro এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আপনার বক্সের মধ্যে তো এক্সট্রা কিছুই থাকে, আপনার যেমন চার্জার, ডাটা কেবল, পাওয়ার ব্যাংক না, আর পাওয়ার ব্যাংক একটা আপনি পাওয়ার ব্যাংক নিয়ে যান, পাওয়ার ব্যাংকের সাথে আমি বাডসও দিয়ে দিব, হ্যাঁ, এর পাশাপাশি স্ট্যান্ড, ম্যাজিক পেনও দিয়ে দিব, আবার ব্যাকপ্যাক দিয়ে দিব, এটা সবচেয়ে বড় কথা।
ভাই এটার সাথে তো পাওয়ার ব্যাংক নাই, একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেন। হ্যাঁ, আর কি দিবেন? বাস দিবেন? হ্যাঁ হ্যাঁ, এই সবগুলো গিফট দিয়ে দিবেন এবং কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু এখান থেকে গিফট পাবেন।
হ্যাঁ, গিফটের অভাব নেই ভাই। ব্যাগ জিটি সিরিজের ব্যাগ, এটা কিন্তু এই মডেলের সাথে আপনারা সবসময় পেয়ে যাবেন।
ওকে, জোস একটা ব্যাগ, ব্যাগটাই কিন্তু ভালো একটা দাম, এটা বাজার থেকে কিনতে গেলে ভালো দাম পড়বে।
জিটি সিরিজ একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ ব্যাগ। জি অবশ্যই অবশ্যই অনেক সুন্দর একটা ব্যাগ। মাথা, এটা যদি আপনি বাড়িতে কিন্তু অনেক দাম খরচ করে নিতে হবে, কিন্তু আমরা এটা এই জিটি সিরিজের সাথে একদম গিফট, এটার জন্য আপনার কোনো ভেজাল না লাগবে না।
আচ্ছা, গিফট একদম একদম, সাথে পাওয়ার ব্যাংক থাকবে, বার্ডস ইয়ার থাকবে, সবকিছু থাকবে।
পাওয়ার ব্যাংক যেহেতু এটার সাথে পাওয়ার ব্যাংক বক্সে থাকে না,
আচ্ছা, এবার তো GT 30 pro অনেকেই চিন্তা করে ভাই ফোনটা তো ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় এত বাজেট নাই, একটু কমের মধ্যে কি গেমিং ফোন আছে কিনা?
একটু কমে, তাহলে আপনার জন্য আরেকটা মডেল আছে GT 30। তাহলে আপনি জিটি একদম সিমিলার, সব কিছু সেম, এটা হচ্ছে 8/256, এটার সাথে এটা 7,000 টাকা ডিফারেন্স আছে।
দেখতে তো একই রকমই ভাই। ওকে, এর দাম কি অনেক কম? ওকে, হুম
যার 12 জিবি র্যাম প্রয়োজন হয় না, যে না ভাই আমার একটু কমের মধ্যে হলে আমি তো একটা ইউজার ফ্রেন্ডলি চাচ্ছি কম প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে আপনার জন্য GT 30 জোস তিনটা কালার নিয়ে আসছে, পালস গ্রিন, এটা সাইবার ব্লু, আরেকটা আছে শ্যাডো অ্যাশ, একদম ফাটাফাটি কিছু কালার নিয়ে আসছে, similar configuration, similar design module.
হুম হুম, এটার মধ্যে কি জিটি ট্রিগার আছে?
হ্যাঁ অবশ্যই জিটি ট্রিগার আছে, এটার মধ্যে ট্রিগার আছে, আপনি ফ্রি ফায়ার,
এই যে দেখেন, এখানে এখানে বাটন দেখতে পাচ্ছেন, এখানে বাটন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জল ছাপা একটা ট্রিগার, এখানে টাচ করে আপনি ফায়ার করতে পারবেন।
হ্যাঁ ট্রিগার আছে, হ্যাঁ বিল্ডিং কোয়ালিটি ট্রিগার মানে এটা কনসোল লেভেলের কনসোল, হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবেন, জুমে করতে পারবেন, হ্যাঁ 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 একদম একদম মানে অল ওভার সব কিছুর মধ্যে ট্রিগারগুলো কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, ওকে, গেমিং এর জন্য বেস্ট হবে। আবার এটা কিন্তু শর্টকাট বাটন হিসাবে ক্যামেরা ইউজ করতে পারেন, টাচ করলে ক্যামেরা চলে যাবে, ছবি তুলতে পারবেন সব।
কিন্তু গেমিং যদি করেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, যে এত সুন্দর গেমিং কীভাবে করতেছি।
আচ্ছা, তো এটা র্যাম রোম স্টোরেজ কত ভাইয়া?
এটা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ, এটাও 5G chipset, এটাও 4 ন্যানোমিটার চিপসেট।
এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 30,999 টাকা, মানে 31,000 টাকা।
30, হ্যাঁ 31,000 টাকা।
31,000 টাকায় আপনি গেমিং ফোন পাচ্ছেন মার্কেটে।
এটা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে?
এটা ডাউন পেমেন্ট মাত্র 7,800 টাকা। জি জি,
7,800 টাকা। 7,800 টাকা ডাউন পেমেন্ট করে চমৎকার এই ফোনটি নিলে কি কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে অফার থাকবে, এটার সাথে আপনার ব্যাকপ্যাক থাকবে, এটার সাথে আপনার পাওয়ার ব্যাংক যদি আপনি চান পাওয়ার ব্যাংক নিতে পারবেন। আপনি ইনফিনিক্সের অরিজিনাল নিক ব্যান্ড এটার সাথে পেয়ে যাবেন।
নিকবেন,
আপনার যদি প্রয়োজন হয় স্টার ম্যাজিক ব্যান্ড, আপনি চাইলে বার্সও নিতে পারবেন।
হুম হুম,
আপনার যেটা সুইটেবল মনে হয়, আপনার যেটা পছন্দ হয়, আপনি জাস্ট আবদার করবেন।
পছন্দ করে প্রায় 6-7টা গিফট এখান থেকে নিয়ে যাবেন,
অবশ্যই অবশ্যই আপনি জাস্ট ভাইয়ের কাছে আবদার করবেন যে ভাই এটা প্রয়োজন, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এবং না আসলেও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন।
ইনশাআল্লাহ কুরিয়ার মাধ্যমে গিফট সহকারে আপনি বলে দিবেন যে ভাই এই গিফট প্রয়োজন পাঠিয়ে দেন।
আচ্ছা, কুরিয়ারে নিতে হলে আপনারা কি করবেন ভিউয়ার্স, একটু সতর্ক থাকবেন। যখন আপনারা 1020 টাকা অ্যাডভান্স পাঠাতে হয়, তো 1020 টাকা অ্যাডভান্স পাঠানোর আগে যে যা কি যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনেন আগে একটু ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, ভাইদেরকে স্বয়ং নিজে দেখবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি 1020 টাকা পাঠাবেন এবং প্রোডাক্ট গিফট যাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন।
অবশ্যই কথা বলবেন আমাদের সাথে, আমাদের সব ইনফরমেশন শেয়ার করার পর দেন আপনি কনফার্ম করবেন। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা জুবাইর ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আপনি যদি নেক্সট ফোন দেখেন, আমাদের এখন তো অলমোস্ট সবকটা ফোনই মার্কেট কাঁপাচ্ছে।
হ্যাঁ,
আপনারা যদি এখানে দেখেন স্মার্ট সিরিজের কিছু ফোন আছে কম প্রাইস, যাতে থাকে না যে আমাদের ভাই একটু মিনিমাম প্রাইস আছে, তাদের জন্য আমাদের আরও 2-3টা মডেল আছে।
হুম ওকে,
যেমন এটা হলো আপনার hot 60 60 pro, এটা কিন্তু আমাদের একদম কম প্রাইস, মানে আমাদের স্টার্টিং মডেলের মধ্যে একটা বলা যায়। যেমন এটার মধ্যে আমাদের শুরু হয়েছে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, যেমন মাত্র 19,000 টাকার একটা ফোনের মধ্যে আপনি 144 হার্জের একটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম ওকে ওকে
হ্যাঁ, এর পাশাপাশি আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এটার মধ্যে 5200 এমএএইচ ব্যাটারি। এই প্রাইস রেঞ্জের মধ্যে একটা ফোনের মধ্যে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
45 ওয়াটের।
ইভেন আপনার এই মডেলটা কিন্তু 24 সাল বা 23 সালের কোনো মডেল না, এটা 25 সালের একদম লেটেস্ট মডেল ভাই, অ্যান্ড্রয়েড ভার্সন 15 নিয়ে আসছে, একদম ভালো একটা ডিসপ্লে।
আচ্ছা, একদম ন্যানো বেজেলের একটি ফোন এবং হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হ্যাঁ, 144 হার্জের রিফ্রেশ রেট এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই 20-এর উপরে নাকি আবার?
এটা না, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা আপনি এই ফোন পাচ্ছেন, ফাটাফাটি ফোন।
19,000 টাকা যাদের কাছে নাই তারা কিভাবে কিনবে?
তা 19,000 তারা কিস্তির মাধ্যমে নিবে, মাত্র আমাকে 4,944 টাকা দিবে, বাকিটা উনি 6 মাসে পরিশোধ করুক, 4 মাসে পরিশোধ, হ্যাঁ 5,000 টাকা দিয়ে বাকিটা আপনি উনি নিয়ে যাবেন।
4,944, মানে 5,000 টাকার মতো দিলে।
ভাই আমার কাছে নাই এখন টাকা, আপনি আমাকে 5,000 টাকা দিবেন, দিয়ে ফোনটা নিয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে।
হুম ওকে।
আপনার 4 মাসে নিতে পারবেন, 6 মাসে নিতে পারবেন, যেটা আপনার সুইটেবল।
আচ্ছা, এটার সাথে কিছু অফার দিয়ে দেন ভাই, 5-6টা গিফট দিয়ে দেন।
এটার সাথে একটা ভালো কিছু আমি এটার সাথে আপনার 100% আপনার একটা ভালো কোয়ালিটির নিকব্যান্ড পাচ্ছেন, একটা আপনার চাইলে বার্সও নিতে পারবেন, চাইলে একটা ব্যাকপ্যাক এটার সাথে আমরা দিয়ে দেবো একদম প্রিমিয়াম কোয়ালিটির।
নেকব্যান্ড থাকবে, ইয়ারবাডস। যদি ফ্যান চাই ভাই, ফ্যান দিয়ে দিতে পারবেন না?
ফ্যান চাইলে ফ্যান নিতে পারবেন।
কয়টা গিফট দিবেন সাথে?
এটার সাথে আমি 4-5টা গিফট দিয়ে দেবো, গিফট নিয়ে আটকাবে না ভাই, আপনি জাস্ট এসে বলবেন ঢাকা বিডি ব্লগ দেখে আসছি।
4-5টা গিফট দেবেন। আমি একটু শিওর করে দিতেছি কেন, অনেক সময় হয় কি দেখা গেছে একটু যদি ভিউয়ার্সরা যারা আসবে তাদের বুঝতে যেন সুবিধা হয়।
না হ্যাঁ হ্যাঁ না, কোনো অসুবিধা হবে না, আপনি জাস্ট এসে বলবেন যে ভিডিও দেখে আসছি, বাকিটা আমার কাজ, আমি আপনাদের নিরাশ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে আচ্ছা, এই ফোনটা সম্পর্কেও জানলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনই দেখাবেন?
আপনি যদি দেখতে পারেন এই নেক্সট রেঞ্জের মধ্যে আমাদের একদম 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ নিয়ে আরেকটা ফোন আসছে 60i, মানে 8 GB RAM 256 GB storage.
হট 60i, hot 60i। হুম
এটার মধ্যে 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি স্টোরেজ, 16,500 টাকায়। ভাবা যায় ভাই মার্কেটে 8 256 জিবি, জি জি, মানে 8 জিবি 256 জিবি 16,500, মার্কেট কামাই দিতেছে ভাই এই ফোনটা।
16,500, 8 256, 16,500। ওয়াও,
এটা আরেকটা ভেরিয়েন্টও হবে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, ওটার প্রাইস পড়বে হলো মাত্র 15,000 টাকা।
ওকে, জোস। হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনার 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ প্রয়োজন হয় সেক্ষেত্রে মাত্র 16,500 টাকায়।
ওকে,
এটারও কিন্তু আমাদের সহজ কিছু সুবিধা আছে, এমন কিছু আছে কম প্রাইসের ফোন ভাই কিস্তি সুবিধা আছে কিনা, এটার মধ্যে আছে। এটার মধ্যে আপনি দুটো আইডি কার্ড বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সহজ কিস্তি ফোনটা নিতে পারবেন মাত্র 4,074 টাকা দিয়ে। 8 256 জিবি স্টোরেজের ফোনটা 16,500 টাকা যেটা আছে এটা নিতে পারবেন 6 মাসে 4 মাসে, যেটাই আপনার সুইটেবল মনে হয়, ঠিক আছে, একদম পারফরমেন্স লেভেল ফোন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। আচ্ছা, চমৎকার। এই ফোনটার সাথেও তো কিছু গিফট অবশ্যই থাকবে।
হ্যাঁ অবশ্যই এটার সাথে আপনার ভালো কোয়ালিটির একটা ওয়্যারলেস নিকব্যান্ড, একটা ভালো কোয়ালিটির আপনার স্ট্যান্ড, একটা ম্যাজিক পেন, আপনার ব্যাকপ্যাক, এটা চাইলে আপনার বার্সও নিতে পারবেন, আপনার যেটা প্রয়োজন হয় জাস্ট বলবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আরো লো প্রাইসের মধ্যে ভালো কোনো ফোন আছে ভাই?
হ্যাঁ এর থেকে আরও ফোন আছে তো, আরও দুইটা ফোন সিরিজের ফোন আছে, যেমন আমাদের একদম স্মার্ট সিরিজের আরও দুইটা ফোন।
হুম হুম ওকে,
স্মার্ট সিরিজের দুইটা ফোনের কথা বলতে গেলে এটা হলো স্মার্ট 10, এটা স্মার্ট 10 প্লাস।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যাদের একদম আমাদের স্টার্টিং মডেল বলতে যাই সেক্ষেত্রে আপনার স্মার্ট 10টা আছে, আইপি রেটিং 64 নিয়ে আসছে।
আচ্ছা,
এই বাজেটের একটা ফোনে আপনার ডিভাইসটা পানিতে ধুলাবাড়িতে এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ডিভাইসের এই টেকনোলজি কেউ দেয় নাই, কিন্তু এটার দাম মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
ওকে। হুম হুম এটার দাম কত? 10,500 টাকা।
এটাও আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন কিন্তু মাত্র 3100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এটা ওকে কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে? মাত্র 3100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিয়ে যাবে।
হ্যাঁ 4 মাসে 6 মাসে নিতে পারবেন যে কোনো।
ওকে, আপনি এবার সাথে 4-5টা গিফট দিয়ে দিবেন।
আপনার হ্যাঁ অবশ্যই, এটার সাথেও আপনার একটা ব্লুটুথ হেডফোন থাকবে, এটার সাথেও আপনার স্ট্যান্ড থাকবে, ম্যাজিক পেন থাকবে, ব্যাকপ্যাক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এটা সম্পর্কে বলেন ভাইয়া।
এটা হলো স্মার্ট 10 প্লাস, এটারই বড় ভাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে স্পেশালিটি কি আছে ভাই?
এটা হলো স্মার্ট 10, এটা স্মার্ট 10 প্লাস। এটার মধ্যে স্পেশালি যেমন এটা 464 জিবি র্যাম রোম, 5000 এমএচের ব্যাটারি। এটা আবার কিন্তু 464 না, এটা আবার 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 6000 এমএচের ব্যাটারি, একদম কম প্রাইসের 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন।
ব্যাটারি কেমন হবে? এত কম প্রাইসে?
এটার মধ্যে টেকনোলজি দেওয়া আছে আইপি রেটিং 64, ডিভাইসটা পানিতে ধুলাবালিতে কোনো ড্যামেজ করবে না।
হুম হুম, ওকে,
ডুয়েল স্টেরিও স্পিকার আছে। ইভেন এই দুইটা মডেলই যেহেতু আমাদের রিসেন্ট আসছে, অ্যান্ড্রয়েড ভার্সনের লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন 15 নিয়ে আসছে, প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এটার দাম হচ্ছে 500 টাকা এবং কিস্তির মাধ্যমে নিলে 3200।
11,500 টাকা, আর মাত্র 3204 টাকা দেওয়া লাগবে ফার্স্টে।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথেও গিফট থাকবে,
আচ্ছা হ্যাঁ, আমরা ওটা ব্লুটুথ হেডফোন, আপনার ব্লুটুথ নিকব্যান্ড নিতে পারবেন, বাডস নিতে পারবেন, স্টান ম্যাজিক, মানে এভরিথিং। ফোনের সাথে 10 টাকার কিছু কিনা লাগবে না।
সবকিছুই থাকবে। আচ্ছা, ট্যাবটা সম্পর্কে একটু বলেন আপনাদের।
ট্যাব, আমাদের কিন্তু ট্যাবটা মার্কেট কাঁপাচ্ছে এখন বর্তমানে। যদি ধরেন এই প্রাইস রেঞ্জের মধ্যে ভালো একটা প্রসেসর নিয়ে আসছে, প্লাস ট্যাবে কিন্তু 7000 এমএচের ব্যাটারি দেওয়া আছে ভাইয়া।
ওকে ওকে,
এটার মধ্যে আপনার যদি স্পেশালি কিছু কথা বলি, যেমন আমাদের ট্যাবের মধ্যে প্রসেসর যেটা ইউজ করছে, এটা হলো আপনার G88, মানে একদম ভালো করে যেটা প্রসেসর।
হুম হুম, G88, হ্যাঁ।
এটার মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন। কিন্তু আমাদের না না ওয়াইফাই না ভাই, SIM supported, dual stereo, dual SIM use করতে পারবেন।
আচ্ছা, এটা কি অনলি ওয়াইফাই? wow, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
স্টেরিও স্পিকার আছে, 120 হার্টজের রিফ্রেশ রেট, ভালো একটা ডিসপ্লে আছে। ইভেন এটাও একদম লেটেস্ট আসছে অ্যান্ড্রয়েড ভার্সন 15 নিয়ে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো আপনার দুটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ যেটা আছে ওটার যে দাম পড়বে হলো আপনার 20,000 টাকা।
হ্যাঁ,
আর 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ একটা ভেরিয়েন্টও আছে, ওটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
হুম হুম, ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এটার সাথে স্পেশাল কি আছে?
এটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনি 6 জিবিটা নিতে পারবেন, 8 জিবিটাও নিতে পারবেন, যেটা আপনার সুইটেবল মনে হয়।
কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিতে হবে?
এটার মধ্যে ডাউন পেমেন্ট আবার মাত্র 3,000 3,500 টাকার মধ্যে দিয়ে আপনি বাকিটা 6 মাসে 9 মাসে পরিশোধ করে দিতে পারবেন।
হ্যাঁ, ওকে। তো চমৎকার এই ডিভাইসটা নিলেও কি গিফট থাকবে?
অবশ্যই গিফট থাকবে। এটার সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির কাভার দেওয়া আছে, এটার সাথে মেটালিক কাভার, মানে এটা যখন লাগাবেন আপনার মনে হবে না যে আপনি একটা 20,000 টাকার ট্যাব ইউজ করবেন, মনে হবে যে আপনার 1000 টাকা মানে 60-50 আপের একটা ট্যাব ইউজ করতেছেন।
হুম হুম,
খুবই প্রিমিয়াম লুক, দেখতে প্রিমিয়াম, ইভেন কোয়ালিটি অনেক ভালো দেওয়া আছে।
ওকে। আচ্ছা, তো এটা সম্পর্কেও জানলাম, মোটামুটি আমরা সবকিছু সম্পর্কে জেনে নিলাম।
জি জি,
ভাইয়া, কিস্তির মাধ্যমে নিতে হলে ডকুমেন্টগুলো আবার একটু বলে দিবেন আমাদেরকে।
ডকুমেন্ট যদি রাখবো মাত্র দুইটা আইডি কার্ড, নিজের একটা আইডি কার্ড, নিজের ফ্যামিলি পার্সন আইডি কার্ড, আপনার নিজের বিকাশ অ্যাকাউন্ট, এছাড়া আর কিচ্ছু প্রয়োজন হবে না।
হুম হুম,
বাকিটা আমাদের কাজ, আমরা এই ভরপুর গিফট নিয়ে আপনাদের জন্য বসে আছি, আপনারা জাস্ট আসেন আর নিয়ে যান।
একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
লোকেশনটা হলো আপনি আসবেন মিরপুর 10 শাহআলী প্লাজা, আপনার লিফটের 2, আপনার লেভেল 3, আপনার শপের নাম হলো JUHI ELECTRONICS, 76 নম্বর শপ।
76 নম্বর সব।
জি, আপনি আমাকে কন্ট্যাক্ট, হ্যাঁ হ্যাঁ কল দিলেই হবে, আমি আপনাকে রিসিভ করে নিয়ে যাবো।
তারপরও চিন্তা অসুবিধা হলে আপনারা জাস্ট শাহ আলী প্লাজা তিনতলা এসে ভাইয়াদেরকে একটা কল দিবেন, ভাইয়া নিজের রিসিভ।
আপনি প্রয়োজন শাহআলী প্লাজা নিচে এসে আমাকে কল দিন, আমি নিচে থেকে আপনার উপরে উপরে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।